একদম ঠিক দেখেছো, যারা যারা এই ভিডিওটা থাম্বনেল দেখে ক্লিক করেছো তারা একদম ঠিক দেখেছো যে আমি তোমাদের যে কটা বিষয় আজকে বলবো সেই বিষয়গুলো তোমরা তো এইচএস পাস করেছো, এবার কলেজে ভর্তি হবে। তো তোমরা এইচএস পাস করার পর এবার কলেজের দিকে পা দিচ্ছ। কলেজের দিকে পা দেওয়ার পর যখন তোমাদের রেজিস্ট্রেশন হবে, যখন তোমরা সাবজেক্টকে চুজ করবে, অর্থাৎ সাইবার ক্যাফে যখন সাবজেক্ট চুজ করবে, তখন যে সাবজেক্টগুলো তোমরা হয়তো বেছে নেওয়ার জন্য মনস্থির করে নিয়েছো, আজকে যেই বিষয়গুলোর ভূত, অর্থাৎ যেই বিষয়গুলোর ভূতকে মাথা থেকে নামাতে বলছি যে এই বিষয়গুলো অন্তত চুজ না করলে হয়তো বেঁচে যাবে, দেখে নাও যে সেই চুজ করা তোমার সাবজেক্টের মধ্যে আজকে যে বিষয়গুলো বলছি সেইগুলো আছে কিনা। ওকে, তো চলো যে সাবজেক্টগুলো ভূত অন্তত মাথা থেকে তোমাকে নামাতে হবে যাতে তোমার সাপ্লি না আসে, যাতে তোমার 3টে বছর বা 4টে বছর সুন্দরভাবে ক্লিয়ার হয় এবং যাতে তোমার হয়তো কেরিয়ারের দিক থেকে একটুখানি সফলতা আসতে পারে, সেই ভেবে কিন্তু অন্তত এই 3-4টে বিষয়কে তোমাদের কিন্তু একটুখানি খুব ভেবে চিন্তে যদি বেছে নাও তাহলে তোমরা নেবে তোমাদের পুরোপুরি তোমাদের সিদ্ধান্তে। এবং কেন আজকে আমি এটা বলছি যে এই সাবজেক্টটার ভূত মাথা থেকে নামাও, এটা পুরো ভিডিওটা দেখো তাহলে পুরোপুরি ক্লিয়ার হয়ে যাবে। চলো দেখে নিই। চলে এসেছি একদম লজিক্যাল ভাবে সুন্দরভাবে তোমাদের বুঝিয়ে দিতে। প্রথমেই বলে দিই অনেক অনেক অভিনন্দন যে তোমরা তোমাদের নতুন জীবনে পা রাখছো। এবার নতুন জীবনে পা রাখতে গিয়ে কোনো ভুল না হয়ে যায় তার জন্য কিন্তু আমি এখানে এসেছি। এবং স্টার্টিংটা যে কথাটা বলে স্টার্ট করবো সেটা হচ্ছে পুরোটাই আমার এক্সপিরিয়েন্সড এবং আমার এখানে যেহেতু অনলাইন অফলাইন ক্লাস চলে এবং 12 থেকে 13 14 বছর ধরে আমি এখানে পড়াচ্ছি, আমার যে এক্সপিরিয়েন্সড হয়েছে সেই এক্সপিরিয়েন্স থেকেই, সেই অনুভব থেকেই আমি তোমাদের কিন্তু আজকের এই ভিডিওটা আপলোড করছি। পুরোপুরি আমার নিজস্ব ওপিনিয়ন, আমি কখনোই তোমাদের উপরে এই আমার ওপিনিয়নটা থোপে দিচ্ছি না যে তোমরা তোমাদের এইটাই করো বা আমার কথাগুলোকে শোনো, এসব কিচ্ছু না। পুরো ভিডিওটাকে ভালো করে শুনবে। এই ভিডিওতে যে বিষয়গুলো বলবো এক এক করে আলোচনা করবে এবং তার পিছনে লজিকটা তোমাদের বলে দেবো যে কেন এই সাবজেক্টগুলো তোমার চয়েসেবলের মধ্যে থাকা উচিত নয়। চলো আজকে প্রথম আলোচনা যেটা করব, যে বিষয়টা নিয়ে ভালো করে বুঝবে, যখনই আমি এই বিষয়টা বলে দেবো তখনই তোমাদের যারা যারা দেখছো তারা বুঝতে পেরে যাবে যে স্যার এটা তো আমার নেওয়ার কোনো কথাই ছিল না এবং আমি এই সাবজেক্ট তো বাবা পারবোই না। যদি কারোর মধ্যে এটা মাথায় থেকে যায় যে এইচএস এই সাবজেক্টটা আমার খুব ভালো লাগতো তাই আমি এটা গ্র্যাজুয়েশনটাকে নিয়ে এটা নিয়ে টানবো, তো প্রথমেই বলে দিই এরকম সিদ্ধান্ত নেবে না। আমি আগের দিন একটা ভিডিও আপলোড করে দিয়েছি এবং সেখানে বলে দিয়েছি এইচএসএ ভালো লাগে এবং সেরকম একটা মানে সাবজেক্ট নিয়ে আমি গ্র্যাজুয়েশন এগোবো, এইসব বেকার এইসব ইয়ে করো না, এইগুলো ওই মানায় মানসিকতার মধ্যে খামখেয়ালির মধ্যে মানায়, কিন্তু বাস্তবে এগুলো মানায় না। প্র্যাকটিক্যালি ভাবতে শেখো।
আজকে যে কয়েকটা সাবজেক্ট বলে দিচ্ছি সেইগুলোকে নেওয়ার আগে খুব ভাবনা চিন্তা করবে। প্রথম যে সাবজেক্ট সেটা হচ্ছে তোমাদের এই সাবজেক্টটা কিন্তু তোমরা বেছে নেওয়ার আগে বারবার ভেবে নেবে। গোটা ইউটিউবে এরকম ভিডিও হয়তো তোমরা পাবে কিনা আমি জানি না, এরকম করে তোমাদের সাবজেক্ট যেহেতু এখনো চয়েসের সময় আসেনি, তাই তোমাদের বলে দিচ্ছি, আগে থেকে সাবধান করে দিচ্ছি কেন এই বিষয়টা নেবে না। যারা মানে এরকম ওপেন বলা তো উচিত নয় যে নেবে না, আমি কি আগেই বলে দিচ্ছি এটা আমার ওপিনিয়ন, তোমাদের ভালো লাগলে তোমরা গ্রহণ করবে, নচেত তোমরা করবে না। কারণ আমি বহু বছর ধরে পড়াচ্ছি, অনেক স্টুডেন্টকে এই সাবজেক্ট নিয়ে ফাঁসতে দেখেছি, অনেক অনেক স্টুডেন্ট এই সাবজেক্টের টিচার পায় না, বহু স্টুডেন্ট আছে এই সাবজেক্টের টিচার পায় না। কারণ এই সাবজেক্টের কিছু জায়গা আছে যেখানে টিচাররা তোমাকে চাইলেও বোঝাতে পারবে না, হয়তো উনি বুঝিয়ে দিলে তুমি বুঝতে পারবে না। এই সাবজেক্টটাই এমন, এর অনেক জটিলতা আছে, অনেক অনেক জটিলতা আছে। কারণ এই সাবজেক্ট নিয়ে বেশি নাড়াঘাট আমরা করিনি, ওই ক্লাস 7 আর 8, তারপর হয়তো 11 আর 12। 11-এর সংস্কৃতের পড়াশোনা তো বলতেই হবে না, কারণ আমরা জানি যে 11 আমরা পাস করে যাই। তো সেই ক্ষেত্রে সংস্কৃত নিয়ে যে খুব একটা বিরাট মানে গুরুত্ব দিয়ে পড়েছি 11-এ, হ্যাঁ 11-এ সংস্কৃতটা পড়ে একদম শিখে গেছি, কিচ্ছু হয়নি, তোমরা জানো 11-এ পাস করিয়ে দেয়। এবার 12-এ যখন উঠেছিল তখন এখানে কেউ পাস করিয়ে দেবে না, এইখানটা একটু পড়তে হবে, একটু পড়েছো, এটা নয় যে এইচএস বলে একদম বিরাট মন দিয়ে পড়েছি। যদি আমার সামনে সংস্কৃতের 10টা স্টুডেন্ট দাঁড়িয়ে থাকে, তার মধ্যে 7টা স্টুডেন্ট ওই যা হোক করে দেখে পাস করেছে। তো মাথায় রাখবে, আমার এইচএস এর সংস্কৃত ছিল বা একটু ভালো লাগে বলে, আমার মার্কসটা বেশি আছে বলে বা কম আছে কিন্তু ভালো লাগে বলে আমি এটাকে নিয়ে গ্র্যাজুয়েশন এগোবো, এসব করতে যেও না। খামখেয়ালিপনা ভালো, প্র্যাকটিক্যালি কিন্তু ভালো নয়। তো এই সাবজেক্টটা কেন নেবে না তোমাদের কিন্তু বলে দিলাম। 1 নম্বর কি, টিচার পাবে না। 2 নম্বর লজিক্যাল ব্যাপার আছে। 3 নম্বর এর মধ্যে শ্লোক আছে যেগুলো মুখ দিয়ে উচ্চারণই হবে না। 4 নম্বর সব থেকে বড় সমস্যা, এটা নিয়ে তুমি নাড়াঘাটা করোনি, এটা তোমার কাছে হরদম নতুন মনে হবে, যখনই তোমার একটা করে সেমিস্টার পেরোবে তখনই নতুন মনে হবে জিনিসটা, বুঝতে পারলে? তো এই সাবজেক্টটাকে নেওয়ার আগে বারবার ভাববে। তো তোমাদের প্রথমে কি আলোচনা হয়ে গেল সংস্কৃত বিষয় নিয়ে। এবার চলো নেক্সট যে সাবজেক্ট নিয়ে আলোচনা করব সেটা দেখে। বিষয় নিয়ে আলোচনা করছি সেটা প্রত্যেক স্টুডেন্টেও নয়, বেশিরভাগ স্টুডেন্টের যদি এইচএস এটা নিয়ে থাকে তাহলে তো খুবই মজার, মানে দারুণ মজার সাবজেক্ট। এর সুন্দর লাগে কি না এর লজিকগুলো, আর লজিক বলি মনে পড়ছে যে তোমরা বুঝতে পারছো যে আমি কোন সাবজেক্টের কথা বলছি, একদম ওই সাবজেক্টটা। সাবজেক্টটা হচ্ছে দর্শন।
এই দর্শন যে সাবজেক্টটা আছে এইটা নেওয়ার আগেও ভাববে। এইটা নেওয়ার আগে কেন ভাবতে বলছি, চলো এর পেছনে লজিকটা বলে দিই। আমি আমারই ওপিনিয়ন দিচ্ছি, তবুও লজিকটা বলে দিচ্ছি। লজিকটা হচ্ছে, ধরো তুমি বাংলা চুজ করলে, তুমি ইতিহাস চুজ করলে, তুমি শিক্ষাবিজ্ঞান চুজ করলে, যাই চুজ করো না কেন, তার কিন্তু একটাই পার্ট কি, শুধু থিওরিক্যাল পার্ট রয়েছে, পড়ো পরীক্ষা দাও। এই যে একটা সাবজেক্ট রয়েছে, এইচএসেও জানো কি আছে, দুটো পার্ট কি আছে, একটা লজিক্যাল পার্ট রয়েছে, একটা থিওরিক্যাল পার্ট রয়েছে। অর্থাৎ লিখে লিখে পরীক্ষা দাও, আর যদি লিখতে না পারো তো তুমি লজিক থেকে নাম্বার তুলে নাও। কিন্তু এই সাবজেক্টের সব থেকে বড় রিস্ক কোথায় আছে? রিস্ক হচ্ছে এইখানটা, যেসব স্টুডেন্টসরা হয়তো দেখা গেল থিওরিক্যালটা পছন্দ করে না বা অনেক পড়তে ভালোবাসে না, মুখস্থ থাকে না, ঠিক আছে, সেটা কিন্তু উতরে নেওয়া যায়। মুখস্থ থাকছে না, যদি একটুখানি কষ্ট করে বারবার লিখে লিখে প্র্যাকটিস করো, ওটা ঠিক করা যাবে। কিন্তু লজিকের জায়গাটা খুব ভালো লাগে, ঠিক আছে, ভালো জিনিস, কিন্তু লজিকে যদি চারটে লাইন থাকে, তার মধ্যে একটা লাইনের কোনো একটা অংশ যদি ভুল হয়ে গেল, পুরো লজিকটা তোমার ক্যান্সেল হয়ে যাচ্ছে। তো যদি তুমি থিওরিক্যালের ভরসায় গেলে না, ধরো লজিক খুব ভালো লাগে, লজিকটা দিয়ে তুমি পরীক্ষা দিতে গেলে 10টা স্টুডেন্টসের মধ্যে 3টে স্টুডেন্টস অন্তত লজিকটা গিয়ে আটকে যাবে। বুঝতে পারছো আমি কি বলতে চাচ্ছি? 3 থেকে 4টে স্টুডেন্ট লজিকটা গিয়ে আটকে যাবে। তো প্রথম কোশ্চেন হচ্ছে তুমি কেন নিচ্ছ না, 1 নম্বর হচ্ছে লজিকটার জন্য। 2 নম্বর, ধরো লজিক নেই, তবুও দর্শনের যে ভাষা তার মধ্যে আবার দাম্ভিকতা থাকে। দাম্ভিকতা মানে কি? ধরো একটা দিন মানে কি দিনের বেলা, আর একটা দিন মানে হচ্ছে দিন দুঃখী বা খুব গরিব। তো একটা কথার দুরকম মানে থাকে এই দর্শনে। দর্শনে একটা লাইনে এমন এমন কথা থাকবে যার তুমি মানে গুগলে সার্চ করলেও খুঁজে পাবে না। আমি সিরিয়াসলি বলছি, আমি পড়াই বলেই কিন্তু তোমাদের বলতে এসেছি এখানে। হয়তো তোমরা কমেন্ট করবে কি করবে না আমি জানি না, কিন্তু আমি তোমাদের ভালোর জন্য বলছি। তোমাদের ভালো লাগবে, অবশ্যই ভালো লাগবে। কিন্তু আমার এখানে এমন এমন স্টুডেন্টস ভর্তি হচ্ছে, এখন ধরো 6 সেমিস্টার চলছে, 4 সেমিস্টার চলছে, 6 সেমিস্টার এমন এমন স্টুডেন্টস ভর্তি হচ্ছে যে স্যার ফিলোসফিতে সাপ্লি আছে, স্যার সংস্কৃতে সাপ্লি আছে, 4th semester আছে, সেকেন্ড সেমিস্টারও আছে। তো আমি বললাম যে তোমাদের সাপ্লি আছে, তো এরকম সাবজেক্ট তোমরা নিলে কেন? স্যার টিচার পাইনি বলে, স্যার লজিকটা পাইনি বলে, স্যার ভাষাগুলো বুঝতে পারিনি, স্যার পরীক্ষা হলে ভুলে গেছিলাম, স্যার বানাতে পারছি না। এই হচ্ছে এই বিষয়গুলোর সমস্যা। নিতে ভালো লাগে, টানতে ভালো লাগবে না। তাই তোমাদেরকে প্র্যাকটিক্যালি হতে হবে। প্র্যাকটিক্যালি ভাবনা চিন্তা করো, দেখো গ্র্যাজুয়েশনটা চোখ বন্ধ করে হয়ে যাবে। আর নচেত এক একটা সেমিস্টার পার করবে এক একটা বছরের মতো, যদি এই সব সাবজেক্ট কিন্তু ভুল করো তোমরা বেছে নাও। এরপরেও বলে দিচ্ছি, এরপরে সিদ্ধান্ত তোমাদের, তোমরা কি করবে এটা তোমাদের ব্যাপার। 3টে বছর টানতে হবে, এটা ভেবেচিন্তে কিন্তু এগুবে। ওকে, চলো এবার যাচ্ছি নেক্সট সাবজেক্ট, যেটা বেছে নেওয়ার আগে তোমাদের ভাবতে হবে। দেখেন, how are you, বুঝতে পারলাম কি বললাম? ইংলিশ বললাম, ইংলিশে কথা বললাম না, শুনতে দারুণ লাগলো। How are you, I am fine. কিন্তু এখানে একটা ব্যাপার রয়েছে, 3 নম্বর যে সাবজেক্টটা নেওয়ার আগে অনেকবার ভাবতে হবে, সেটা হচ্ছে ইংলিশ। কেন আমি ইংলিশটাকে আমার এই লিস্টের মধ্যে রাখলাম, কেন রাখলাম? একটা জিনিস ভালো করে বুঝবে, আমরা বাঙালি, ওকে, আমরা আমাদের মাতৃভাষাকে বেশি প্রেফার করি। ছোটবেলা থেকে মাতৃভাষায় কিন্তু আমরা কথা বলে এসেছি, লিখে এসেছি, সব করে এসেছি। ইংলিশটাও ছোটবেলা থেকেই ছিল। ইংলিশ খুব ভালো লাগে, ইংলিশে আমার উচ্চ মাধ্যমিক খুব সুন্দর নাম্বার ছিল, ভালো জিনিস। একটা কথা বারবার বলে দিচ্ছি, এইচএসে ভালো লাগতো, ভালো পড়েছি, ভালো নাম্বার পেয়েছি, এটা এইচএসে। কলেজে যেই পা দেবে তখন সিলেবাস পাল্টাবে, লেখালেখি পাল্টাবে, প্রশ্নর মান পাল্টাবে, প্রশ্নর মান 8 থেকে 10 হবে, লিখতে হবে, বানাতে হবে। এবার যাচ্ছে একটা কথা, ইংলিশ কেন বারণ করছি? 1 নম্বর হচ্ছে, যদি তোমার মধ্যে বানানোর দক্ষতা থাকে তবে তুমি ইংলিশ অবশ্যই চুজ করতে পারো। যদি তোমার ইংলিশ অর্থাৎ ফ্যামিলি ব্যাকগ্রাউন্ডে ইংলিশে স্ট্রং রয়েছে, তাহলে কিছুটা সাপোর্ট তুমি ইংলিশ থেকে পাবে, নিতে পারো। যদি তোমার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড আর্থিক দিক থেকে সম্বল, অর্থাৎ ইংলিশে যদি কোনো রকম টিচার নাও, প্রাইভেট টিচার নাও, সে কিন্তু 200-250 টাকা বা 300 টাকা তোমায় পড়াবে না। তাই ইংলিশে প্রাইভেট টিউটর নিতে গেলেও সেখানে কিন্তু একটা মান্থলি বেশ মোটা একটা কিন্তু টাকা দিতে হয়। সেরকম যদি আর্থিক দিক থেকে সম্বল হও তাহলে ইংলিশ নাও। 4 নম্বর, যদি ইংলিশ নিচ্ছ তবে জানবে যে 3টে বছর বা 4টে বছর কিন্তু ইংলিশে পড়তে হবে, ইংলিশে, পুরো ইংলিশে, ওকে, পুরো ইংলিশে। ধরো বাংলা, ইতিহাস, শিক্ষাবিজ্ঞান এইসব মানে সাবজেক্ট নিলে কোনো একটা লাইন বুঝতে পারলে না, যে স্যার এটা বলুন না, আমি ওই লাইনটাই তোমাদের একটু অন্যভাবে বলে দিলেও বুঝতে পেরে গেলে, কিন্তু ইংলিশে ওই লাইনটাকে অন্যভাবে বলতে গেলে কিন্তু প্রত্যেকটা ব্যাখ্যা দেওয়া যাবে না। যে স্যার আমরা এই লাইনটাকে বুঝিয়ে দিন, স্যার এই লাইনটাকে বুঝিয়ে দিন, অন্যভাবে হবে না। যদি কথাগুলোর মধ্যে কোনো রকম লজিক না থাকে ভিডিওটাকে পাল্টাও না। ইউটিউবে এখন অনেক কত কত ভিডিও আছে, ফেসবুক ঘাটো, হোয়াটসঅ্যাপ ঘাটো, চ্যাট করো, ইনস্টাগ্রাম করো, রিলস বানাও, গেম খেলো, কেন আমার এই ভিডিওতে পড়ে আছো? যদি লজিক্যাল না লাগে হাঁটো না, চলে যাও। আমি আমার জন্য বলতে আসিনি, আমার ভিডিও দেখবে না দেখবে আমি সত্যি কথা বলছি, আমি আমার জন্য এখানে বলতে আসিনি। আমার গ্র্যাজুয়েশন কমপ্লিট হয়ে গেছে, আমি আমার জন্য বলতে আসিনি। এইখানে বহু স্টুডেন্ট পড়াশোনা করছে এবং আমি বহু স্টুডেন্টের হাল যা দেখছি, যা হালত দেখছি যে তাদের 6 সেমিস্টারে পড়ছে কিন্তু 4th সেমিস্টারও সাপ্লি আছে, সেকেন্ড সেমিস্টারও সাপ্লি আছে। সাপ্লিগুলো তারা কখন কাটাবে আর কখন 6 সেমিস্টারে পড়াশোনা করবে? তাই তোমাদের কোনো সেমিস্টারে যেন সাপ্লিটা না আসে, এই সাপ্লির ভূত যেন তোমাদের সামনে এসে না দাঁড়ায়, তাই এই কিছু সাবজেক্টের ভূতকে এখন থেকেই নামাও। আমি এই জন্য এসেছি, তোমাদের জন্য এসেছি।
SN academy ভিডিওটা তোমাদের কাছে যদি আজকে নতুন হয়, এর ব্যাকগ্রাউন্ডে চলে যাও, আমি মানে বুঝতে পেরে যাবে যে তোমরা কোন চ্যানেলের সঙ্গে যুক্ত হলে। আর এরকম সম্বন্ধীয় ভিডিও গোটা ইউটিউবে তোমরা খুঁজে পাবে না যে এতটা ডিটেলসে তোমাদের বোঝাবে। বাদবাকি যে বিষয়গুলো রয়েছে, তাহলে তোমাদের কি বললাম, সংস্কৃত, ফিলোসফি অর্থাৎ দর্শন, কিছুটা ইংরেজি, এই বিষয়গুলির ভূত চয়েস করার আগে মাথা থেকে নামিয়ে দাও। বুঝতে পারলে কি বললাম? তাহলে কি কি সাবজেক্ট রইলো যেগুলো আরামসে চোখ বন্ধ করে নেওয়া যাবে এবং গ্র্যাজুয়েশন চোখ বন্ধ করে হয়ে যাবে, তোমরা জানো, আমি তোমাদের আগে ভিডিওতে আলোচনা করে দিয়েছি। যদি না দেখে থাকো তাহলে দেখে নাও, আমি আমার ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো। চলো ভালো থেকো, সুস্থ থেকো।